ডানকুনিতে সিপিআইএমের সাতাশতম রাজ্য সম্মেলন চলছে আর সেই রাজ্য সম্মেলনে আমরা পেয়ে গেছি একদম সিপিআইএমের যুব আইকন শতরূপ ঘোষকে আমরা গতকাল দেখেছি যে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সিপিআইএমের এই রাজ্য সম্মেলনে তিনি কটাক্ষ করেছেন তিনি বলছেন যে এতদিনে মনে পড়েছে রামকৃষ্ণদেব বা আমাদের রাজ্যের মনীষীদের ছবি লাগাতে হবে এতদিন লেনিন কিংবা মার্ক্স বুদ্ধদেব ভট্টাচার্য সীতারামীচুরি ছবি ব্যবহার হতো কিন্তু তাদের এই নতুন করে আবার মনীষীদের ছবি কি বলবেন দাদা এই বিষয়টা নিয়ে দেখুন তৃণমূল কংগ্রেস এখন একটা দল ধরুন পনেরোই আগস্ট কি ছাব্বিশে জানুয়ারি গোটা পশ্চিমবাংলায় আমরা দেখি বড় বড় মমতা ব্যানার্জির কাট আউট মমতা ব্যানার্জির একদম পায়ের তলায় হাওয়াই চুটির গায়ে হেলান দিয়ে রাখা আছে একটা নেতাজি কি একটা গান্ধীজি এবং সেখানে স্বাধীনতা সংগ্রামী হচ্ছে পনেরোই অগস্ট পালন করা হচ্ছে সেখানে মালা দিয়ে মমতা ব্যানার্জির হাওয়াই চুটির ওপর যারা নেতাজিকে গান্ধীজিকে রাখে তাদের কাছ থেকে আমাদেরকে ছবি নিয়ে রাজনীতি শিখতে হবে বাংলায় যেরকম ক্ষুদিরাম বোস হতে পারেন তেমনই শ্রী চৈতন্যদেব হতে পারেন তেমনই বিদ্যাসাগর রাজা রামমোহন রায় হতে পারেন রামকৃষ্ণ পরমহংসদেব হতে পারেন বাংলার সত্যিকারের প্রগতিশীল মানুষ যারা বাংলার এই প্রগতিশীলতার ধারা বাংলায় আজকের তারিখে বামপন্থীরাই বহন করে এসছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের মতো দল এই বাংলার যে এত শতাব্দীর যে বাংলার রেনেসার ইতিহাস ঐতিহ্য বাংলার এত শতাব্দীর যে প্রগতিশীলতার ঐতিহ্য সেগুলো ধ্বংস হয়েছে কল্যাণ ব্যানার্জিদের দলের হাতে ওদের কাছ থেকে ছবি রাজনীতি শিখবো না খালি কল্যাণ ব্যানার্জির বোঝার সুবিধার জন্য এটুকু বলে দিচ্ছি আমাদের সম্মেলনে লেনিনের ছবি কী রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি কোনো ছবি চিটফান্ডের টাকায় ছাপানো হয়নি দাদা এই যে সাতাশতম যে রাজ্য সম্মেলন চলছে এই রাজ্য সম্মেলনে আমরা কী আপনাদের মূল লক্ষ্য এবং আগামী বিধানসভা নির্বাচনে কি আপনাদের কোনো পরিবর্তন আসবে এরকম একটা কিছু ভাবনা চিন্তা নিয়ে করছেন আজকে দেখুন বিধানসভার ফলাফল কী হবে তা তো মানুষ ঠিক করবেন তা তো আমাদের আমাদের ইচ্ছাই হবে না তবে এইটুকু বলতে পারি ভোট থাক কি না থাক সম্মেলন আমাদের পার্টির একটা স্বাভাবিক প্রক্রিয়া আপনারা জানেন তিন বছর অন্তর অন্তর আমাদের পার্টির একেবারে শাখা থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত সম্মেলনের মাধ্যমেই আমাদের পার্টির নেতৃত্ব ঠিক হয় আমাদের কোনো পিসি ভাইপোর লিমিটেড কম প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে পিসি যা হুকুম করলো সেই হুকুম অনুযায়ী গোটা দল চলবে ওইভাবে আমাদের পার্টি চলে না অবশ্যই আমাদের লক্ষ্য শক্তিশালী পার্টি তৈরি করা আমাদের পার্টি গত দশ বারো তেরো বছরে অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে বাংলা এবং গোটা দেশে সেখান থেকে ঘুরে দাঁড় করিয়ে আমাদের পার্টিকে একটা শক্তিশালী পার্টি তৈরি করা এবং আমাদের যে বিকল্প কতগুলো কথা রয়েছে যে কাজগুলো আমরা করতে চাই যে বিকল্প লক্ষ্যগুলো রয়েছে সেই লক্ষ্যগুলোকে সামনে নিয়ে মানুষের কাছে আমরা যাতে উপস্থিত হতে পারি মজবুত সংগঠন নিয়ে তার লক্ষ্যে আমাদের সম্মেলন তারপরে মানুষ কী সিদ্ধান্ত নেবেন তা মানুষের একান্তই মানুষের ইচ্ছে আমরা মানুষের সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছি আমরা সেই দিকে ভরসা রাখছি রাজ্য বিধানসভায় তো সিপিআইএম শূন্য আগামী ছাব্বিশে কি সেখানে কোনো নতুন মুখ দেখতে পাওয়া যাবে কী বলবেন সেটাও সেটাও মানুষের সিদ্ধান্ত তবে এইটুকু আপনারা বুঝতে দেখতে পাচ্ছেন যে রাজ্যের বিধানসভায় সিপিআইএম শূন্য মানে রাজ্যের বিধানসভাকে এই দৃশ্যে কলুষিত হতে হচ্ছে যে একদিকে বিধানসভার ভেতর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলবেন যে আমি হিন্দু আমি ব্রাহ্মণ আমি শিবমন্দিরের দিকে মাথা পেতে শুই তো বাইরে দাঁড়িয়ে একজন দলনেতা বিরোধী দলনেতা বলবেন যে আমি মুসলমানদের ভোটে জিতে নিই আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি এই দৃশ্য পশ্চিমবাংলার বিধানসভার জীবনে কোনো দিন এর আগে দেখেনি এই দৃশ্য পশ্চিমবাংলার বিধানসভাকে যেন ভবিষ্যতবাদ দেখতে না হয় তার জন্য বামপন্থীদের সেই বিধানসভায় যাওয়াটা জরুরি যদি বামপন্থীরা বিধানসভায় থাকে তাহলে কে পুরোহিত ভাতা দেবে কে ইমাম ভাতা দেবে তাই নিয়ে লড়াই হবে না ইমাম এবং পুরোহিত দুজনের বাড়ি ছেলেমেই। যাতে এসএসসি পরীক্ষায় বসতে পারে টেট পরীক্ষায় বসতে পারে এবং ন্যায্যভাবে চাকরির পরীক্ষায় সুযোগ পেতে পারে নিজের যোগ্যতা নিরিখে তার জন্য বিধানসভায় কথা হবে আর জিকর কাণ্ডের যে ঘোষণা হলো ফাঁস সাজা ঘোষণা হলো সেই সাজা ঘোষণায় কি বামপন্থীরা সন্তুষ্ট দেখুন একজনকে বাদ দিয়ে বাকিদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে তাতে আমরা অবশ্যই অসন্তুষ্ট তেমন আবার সঞ্জয় রায়ের আমরা মনে করি আজকের পরিস্থিতিতে বেঁচে থাকা দরকার যাতে কিনা পরবর্তীকালে বাকি যারা অপরাধী আছে তাদেরকে যদি গ্রেপ্তার করাও হয় কেননা আপনারা জানেন যে সিবিআইয়ের পক্ষ থেকেও বলা হয়েছে কেস ক্লোজ করা হয়নি বলা হয়েছে যে বাকিদেরকে আমরা ভবিষ্যতে ধরতে পারি যদিও এই কথা সিবিআই সেই সারদার সময় থেকে বলে আসছে এত বছরে কোনোটাই তারপরে আর কাউকে ধরা হয়নি কিন্তু যাই হোক এখনও পর্যন্ত খাতায় কলমে সেই সুযোগটা রয়েছে কালকে যদি বিজেপির বদলে অন্য কোনো সরকার আসে যে সরকারের ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকবে তাহলে উইল সি টু ইট আমরা এটাকে নিশ্চিত করব যে আরজিকরের ঘটনায় যতদিন পরেই হোক না কেন যেন সত্যিকারের যারা অপরাধী বাকিদেরকেও যেন বার করে এনে তাদেরকে গ্রেপ্তার করা হয় কিন্তু আমি এইটা আপনাদেরকে বলছি ধরুন তর্কের ক্ষেত্রে যদি ধরেও নিই যে আগামী দিনে সিবিআই আরও একজনকে কি দুজনকে গ্রেপ্তার করবে তাহলে তাকে তখন কনভিক্ট করার জন্য তার সাজা করানোর জন্য তো তখন সঞ্জয় রাইয়ের সাক্ষ্য জমানবন্দিরে জরুরি হবে তাহলে এখন যে রাজ্য সরকার এবং সিবিআই একসঙ্গে ওকে ওর ফাঁসি চেয়ে হাইকোর্টে যাচ্ছে তার মানে কি দুপক্ষই চাইছে না সঞ্জয় রাইয়ের মুখটাকে বন্ধ করে দিয়ে আর্জি করার ঘটনাটাকে এখানেই একেবারে তামাদি করে দিতে এর পেছনে কার স্বার্থ জড়িত আছে কেন জড়িত আছে এই রাজ্য সম্মেলন থেকে মনে করেন যে জেলাগুলো সমৃদ্ধ হবে বামপন্থীরা অবশ্যই মনে করি অবশ্যই মনে করি বা মনে করার থেকে বড় কথা সেটাই আমাদের লক্ষ্য তারপরে দেখুন আমরা আমাদের চেষ্টা সফল হবে কি না তা তো আগামী দিনের ফলাফল ইয়ে করব আমি এখানে দাঁড়িয়ে গলাবাজি করে কী করব বলুন কিন্তু এইটুকু বলতে পারি আমাদের ভুল ত্রুটি যেমন আছে আমাদের সাফল্যও আছে কিন্তু আমাদের কোনো ফাঁকি নেই আমরা সৎ যখন আমরা ক্ষমতায় থেকেছি তখনও যখন আমরা ক্ষমতায় থাকিনি তখন আমরা সৎভাবে চেষ্টা করেছি গণতান্ত্রিকভাবে আমাদের পার্টিকে চালানোর সেইভাবেই আজকে চলছে আগামী দিনও সেভাবেই চলবে সেই কারণে আপনি দেখবেন যে অন্যান্য দলের পতাকায় তাদের নেতানত্রীদের ছবি ব্যবহার হয় আমাদের দলের পতাকায় কখনও আমাদের কোনো নেতানত্রীর ছবি পাবেন না কাস্তে থেকে হাতুরি তারাটাই হচ্ছে আমাদের পার্টি ছবি এখানে এখানে আমাদের পার্টির সাধারণ সম্পাদকের যা অধিকার আমাদের একটা পাড়ার একটা ব্রাঞ্চে যে কমরেড দেওয়ালে গণশক্তি লাগান দুজনই একই অধিকার নিয়ে পার্টি করেন একই রকম দায়িত্ব নিয়ে তারা পার্টি করেন এটাই আমাদের গর্ব আমরা মাথা উঁচু করে পার্টি করি আমরা কোনো পিসির জহুজুরি করি না আমরা ভুল ত্রুটি থাকলেও এই সম্মেলন থেকে কিন্তু আগামী দিনে সাফল্য আসবেই এমনটাই জানালেন শতরূপ ঘোষ সিপিআইএম নেতৃত্ব ডানকুনি থেকে অনুপ চট্টোপাধ্যায় আর প্লাস নিউজ